আজকে আমরা যোগ অংক দিয়ে শূন্যস্থান কীভাবে পূরণ করতে হয় সেটা ঠিক শিখব। দেখো এখানে আছে পাঁচ যোগ সমান আট, তাহলে এই খালি জায়গায় কি হবে? তাহলে পাঁচ আছে, এখানে আট আছে, তাহলে আমরা কি করব? পাঁচ থেকে আট পর্যন্ত গুনব। তাহলে পাঁচ ছয় সাত আট, তাহলে এখানে বসবে কত? তিন। আচ্ছা এখানে দেখো চার যোগ সমান ছয়, তাহলে এখানে কত বসবে? তাহলে চার আছে আমার এখানে কত ছয় আছে, তাহলে আমরা কি করব? চারের পর থেকে এই ছয় পর্যন্ত গুনবো। তাহলে চার পাঁচ ছয়, তাহলে এখানে বসবে কত? দুই। দেখো এখানে আছে দুই যোগ এখানে সমান দেয়া পাঁচ আছে, তাহলে এই খালি জায়গায় কত বসবে? তাহলে আমরা দুইয়ের পর থেকে এই পাঁচ পর্যন্ত গুনবো, যা হবে এখানে তাই বসাবো। দেখো দুই আছে, তাহলে দুই তিন চার পাঁচ, এখানে বসবে তিন। দেখো এখানে আর একটা আছে ছয় যোগ সমান দিয়ে নয় আছে, তাহলে এখানে কত বসবে? তাই নয় হতে গেলে আমার কত লাগবে? দেখো ছয়ের পর থেকে আমরা নয় পর্যন্ত গুনবো, তাহলে ছয় সাত আট নয়, এখানে বসবে তিন। দেখো এখানে আর একটা আছে দুই যোগ এখানে সমান সাত আছে, তাহলে আমরা এখানে কত বসাবো? আগে যেরকমভাবে বলছে যে দুইয়ের পর থেকে এই সাত পর্যন্ত গুনবো, তাহলে দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে বসবে পাঁচ। দেখো এখানে আছে পাঁচ যোগ সমান দিয়ে নয়, তাহলে এখানে কত বসবে? পাঁচে পাঁচ ছয় গুনবো, তাহলে পাঁচ ছয় সাত আট নয়, এখানে বসবে চার।